ভূমি মালিকদের জন্য একটি বিশেষ দুঃসংবাদ দিল ভূমি মন্ত্রণালয়। ধরুন যদি আপনি জমির নামজারি কিংবা খতিয়ান সংশোধন না করে থাকেন, তাহলে আপনার যদি জমির মালিকানা অটোমেটিকলি বাতিল হয়ে যায়, কিংবা যারা নামজারির কথা ভাবছেন তাদের জন্য যদি বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয় যে এই নির্দেশনা না মানলে তাদের কোনোভাবে নামজারি হবে না, তাহলে কেমন হয়ে দাঁড়ায়? নিশ্চিত দুশ্চিন্তার শেষ নেই। কিংবা আপনি যদি ভূমি অফিসে নামজারি কিংবা জমা খারিজের জন্য আবেদন করেন এবং আপনার নামজারি কিংবা জমা খারিজ সকল প্রক্রিয়া মেনে করার ফলেও সকল মালিকানা সংক্রান্ত প্রমাণ থাকার পরেও বাতিল হয়ে যায় এবং বলা হয় যে সরকার নির্ধারিত তিনটি পদ্ধতিতে ছাড়া কোনোভাবে নামজারি করে দেওয়া হবে না, তাহলে বিষয়টি কেমন হয়? এই যে সমস্যাগুলো, এগুলো এখন কিন্তু প্রত্যেকটা ভূমি মালিক ফেস করছে। তাই এই সমস্যা যেন কোনো ভূমি মালিকের না হয় সেজন্য আজকে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত দিক নির্দেশনামূলক এই ভিডিওটিতে আলোচনা করেছি। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির নামজারি করি নাই কিংবা নামজারি করার কথা ভাবছি, তারা এখন থেকে নতুন নির্ধারিত যে তিনটি নিয়ম রয়েছে, এই নির্ধারিত তিনটি নিয়মেই নামজারি কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করতে হবে। এর বাহিরে কোনোভাবে করার সুযোগ থাকছে না। অর্থাৎ আমরা যদি জমি ক্রয় করি এবং দীর্ঘদিন ধরে সেই জমির নামজারি না করি, তাহলে কিন্তু আমাদেরকে বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে, যেগুলো আমাদের জন্য বড় ধরনের একটি দুশ্চিন্তার বিষয়। আবার যারা নতুন করে নামজারির কথা ভাবছেন কিংবা নতুন করে জমির মালিক হয়েছেন, নামজারি করেন নাই, তারা এখন থেকে কিন্তু আর আগের পদ্ধতি মেনে নামজারি করতে পারবেন না। নতুন নিয়ম মেনে নতুন পদ্ধতি অনুসরণ করে নামজারি সম্পন্ন করতে হবে। এই নামজারি সম্পন্ন করার জন্য প্রথমেই যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটি হলো, যারা দলিল বলে জমির মালিকানা অর্জন করেছে, অর্থাৎ ধরুন দলিল বলে কেমন, আপনি একটি জমি যদি ক্রয় করেন তাহলে আপনার কিন্তু একটি দলিল তৈরি করে নিতে হয়, সেটি সাবকবলা দলিল আমরা হিসেবে অবহিত করে থাকি। কিংবা আমরা যদি হেবা দলিল করে কোনো মালিকানা অর্জন করি, অনেক সময় অনেক ওয়ারিশদের মধ্যে এমন হয় যে গ্যাঞ্জাম ফাসাদ, তাদের নিজেদের মধ্যে মিল নেই, এটি দেখে পিতা কিংবা মাতা সেই সকল তাদের মালিকানাধীন জমিগুলো সকল সন্তানদের মাঝে হেবা করে দেয়, যেন পরবর্তীতে ভাগাভাগি নিয়ে সমস্যা না হয়। এই যে সংক্রান্ত দলিল, কিংবা যদি কোনো ক্ষেত্রে ওয়াকফ করে দেওয়া হয় কিংবা দান করে দেওয়া হয় কিংবা উইল করে দেওয়া হয়, এগুলো কিন্তু দলিল দ্বারাই করে দেওয়া হয়। এখন এই সংক্রান্ত যে দলিলগুলো রয়েছে, অর্থাৎ দলিল বলে যারা মালিক হয়েছে তারা কিন্তু দুইটি পন্থায় সম্পত্তির নামজারি করে নিতে পারবে। একটি হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, আর একটি হচ্ছে চলমান অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে। অটোমেশন প্রক্রিয়াটি যদিও বা সরকার গত মাসে বলেছিল যে সামনে মাসে অর্থাৎ সেপ্টেম্বরের নাগাদই সারা দেশে একযোগে চালু হবে, কিন্তু আদতে সেই উদ্যোগ গ্রহণ করা হয় নাই। এখনও প্রায় 21টি উপজেলাতে এটি পরীক্ষামূলকভাবে চালু রয়েছে। সেটি যদি সারা দেশে খুব দ্রুত চালু হয় এবং সরকার ঘোষণা দেয় যে কালকে থেকেই এই প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন করতে হবে, তাহলে এটি কিন্তু বাস্তবায়ন হবে। অর্থাৎ যখন দলিল তৈরি হয় এবং জমির মালিকানা হস্তান্তর হয়, তখনই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশনের সময় ভূমি অফিসের থেকে একটি দিক নির্দেশনা দেওয়া হবে যে এই জমিতে যারা মালিকানা হস্তান্তর করে দিচ্ছেন তারাই জমির আসল মালিক, মালিকানা সংক্রান্ত যে হস্তান্তর সেটিতে কোনো বাধা নেই। সেই সময়ই ভূমি অফিস থেকে দলিলটি রেজিস্ট্রেশন করে দেওয়ার জন্য যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী সাব রেজিস্ট্রি অফিস থেকে নির্দেশনা মেনে দলিলটি রেজিস্ট্রেশন করে দেওয়া হবে এবং অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নামজারিও ওই যে ব্যক্তি জমির মালিকানা অর্জন করলেন তার নামে সংশোধিত হয়ে যাবে। এই প্রক্রিয়া যদি না পান তাহলে ভূমি অফিস থেকে সরাসরি যে নির্দেশনা রয়েছে, অর্থাৎ যখন আমরা নামজারি করি তখনই কিন্তু আমাদের নামজারির প্রথম প্রক্রিয়া হচ্ছে আমাদেরকে অনলাইনে একটি ফর্ম পূরণ করতে হয়। সেই ফর্মটি পূরণ করার মাধ্যমে আমাদেরকে ভূমি অফিসে আমাদের যে সকল মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ দলিল, খতিয়ান, খাজনার কাগজ, তারপরে যে সাব কবলা দলিলগুলোর যে ভায়া দলিল আছে সেই দলিলগুলো, এগুলো পর্যন্ত জমা দিতে হয়। এখন ভূমি অফিস থেকে এই ডকুমেন্টগুলো জমা দেওয়ার পরে একটি শুনানির ডেট দেওয়া হবে এবং সেই শুনানিতে ভূমি মালিককে উপস্থিত থাকতে বলা হবে। সেই সময়ে ভূমি মালিকরা যখন উপস্থিত থাকবেন সেই সময় এই ভূমি অফিসে একটি শুনানি হবে। সেই শুনানিতে সকল ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে ভূমি মালিকদেরকে একটি খতিয়ান অর্থাৎ সংশোধিত খতিয়ানের কাগজ সরবরাহ করা হবে এবং নির্দিষ্ট 3 মাস সময় দেওয়া হবে। এই 3 মাসের মধ্যে যদি কোনো অবজেকশন আসে যে এই খতিয়ানটি প্রতারণামূলকভাবে তৈরি করা হয়েছে কিংবা যিনি তৈরি করে নিয়েছেন তার সমস্যা আছে মালিকানা সংক্রান্ত, তাহলে সেটি বাতিল করা যাবে কিংবা বাতিল হওয়ার সুযোগ থাকবে। যদি এই প্রক্রিয়ায় যদি কোনোভাবে 3 মাসের মধ্যে কোনো অবজেকশন না আসে তাহলে তাদের এই নামজারিটি অটোমেটিকভাবে পরবর্তীতে কার্যকর ভূমিকা পালন করবে, অর্থাৎ নির্দিষ্ট 3 মাস পরে সেটি কার্যকরী ভূমিকা পালন করবে। 3 মাস পরে আর কেউ সেটিতে বাধা প্রদান করতে পারবে না। আর যদি কোনো কারণে কোনো ধরনের অরাজকতা থাকে কিংবা কোনো ডকুমেন্ট কিংবা প্রমাণের ঘাটতি থাকে তাহলেও কিন্তু ভূমি অফিস থেকে আর কোনোভাবে নামজারিটি বাতিল করে দেওয়া হবে না কিংবা বাতিল করে দেওয়া যাবে না। ভূমি অফিসকে বলা হচ্ছে ভূমি মালিকদেরকে সর্বপ্রথম অবহিত করতে হবে যে আপনাদের এই এই ডকুমেন্ট ঘাটতি রয়েছে কিংবা এই প্রমাণ রয়েছে কিংবা এই সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো কিংবা প্রমাণগুলো যদি ভূমি মালিক সরবরাহ করতে পারে কিংবা সমাধান করতে পারে, পরবর্তীতে তাদের নামে ওই যে খতিয়ান সেটি আরেকটি শুনানি ডেকে সংশোধন করে দিতে হবে এবং ভূমি মালিকদেরকে সেটি সরবরাহ করতে হবে। এরপরে আর একটি বিষয়ের কথা বলা হচ্ছে এবং সেটির মধ্যে দুটি পদ্ধতি রয়েছে। সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে দুইটি নির্দেশনা এই জন্য দেওয়া হচ্ছে যে অনেক ক্ষেত্রেই যদি পূর্বপুরুষেরা সম্পত্তি হাবা করে না দিয়ে যায়, রেখে গেল সম্পত্তিগুলো, পরবর্তীতে ওয়ারিশরা নিজেদের মধ্যে কে কিভাবে ভাগ বন্টন করবে এটি কোনোভাবে সমাধান করতে না পারে, তাহলে আমরা আগে কিন্তু অনেকেই পরামর্শ দিয়েছিলাম এবং এই রাস্তাটি খোলা ছিল যে তারা যেটুকু অংশ পাবে সেইটুকু অংশ রেখে যাওয়া মোট সম্পত্তির থেকে প্রত্যেক দাগ দাগে তার অংশটুকু সমানভাবে যেটুকু পাওয়ার কথা, অর্থাৎ 10% সম্পত্তি যদি থাকে সেই 10% সম্পত্তি থেকে তার অংশ যদি 2% হয় তাহলে 2% সে আলাদা করে নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবে। এক্ষেত্রে তার ওয়ারিশান সনদ হলেই হয়ে যেত। এখন এই পদ্ধতিতে আর করা যাবে না, কেননা পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হয়। এজন্য বলা হচ্ছে যে এই ধরনের সমস্যা থাকলে সকল ওয়ারিশরা মিলে, অর্থাৎ একাধিক ওয়ারিশ থাকলে ওয়ারিশরা মিলে একটি সনদ সংগ্রহ করবে ওয়ারিশান, এবং সেই ওয়ারিশান সনদের মাধ্যমে সকলে মিলে ভূমি অফিসে গিয়ে যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ যৌথ খতিয়ান আবার ফেরত আনা হয়েছে এবং এই যৌথ খতিয়ানে অবশ্যই সকল ওয়ারিশদের অংশগ্রহণ থাকতে হবে, কোনো ওয়ারিশকে বাদ রেখে কোনোভাবেই সম্পন্ন করার সুযোগ নেই। এবং যখনই সকল ওয়ারিশরা যৌথ খতিয়ানের জন্য আবেদন করবে তখনই ভূমি অফিস থেকে সকল ওয়ারিশদের নামে যৌথ খতিয়ান করে দেওয়া হবে, সকল সম্পত্তিতে সকলের সমান ভাগ, এটি বিবেচনা রেখে এবং সকল বিষয় উল্লেখপূর্বক। এবং এখানে আগে যেমন যৌথ খতিয়ানের সম্পত্তিতে কার কতটুকু অংশ এটি উল্লেখ করার সুযোগ ছিল না, এখনো কিন্তু নেই। এখনো বলা হচ্ছে কার কতটুকু অংশ প্রাপ্য সেটি শুধু উল্লেখ করে দিতে হবে, কে কোন দাগে ভোগ দখল করবে, কার নামে খতিয়ান সংশোধন হবে এটি করে দেওয়ার সুযোগ থাকছে না। এবং 2 নম্বর কিংবা আমাদের সর্বসাকুল্যের 3 নম্বর যে পয়েন্ট সেটি হলো, যদি ওয়ারিশরা যৌথ খতিয়ান থেকে বের হয়ে যেতে চায় কিংবা সকলে নিজের অংশটুকু আলাদাভাবে নামজারি করে খতিয়ান তৈরি করে নিতে চায়, সেক্ষেত্রে সকল ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা আপোষে বন্টন করে সেটি একটি দলিল তৈরি করে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। সেই রেজিস্ট্রেশন সম্পন্ন সময়ে আগের অটোমেটিক প্রক্রিয়া যদি কেউ পায়, সেই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নিজ নিজ নামে খতিয়ান সংশোধন করে নিতে পারবে কিংবা হয়ে যাবে। আর যদি সেখানে না হয় তাহলে পরবর্তীতে যে আলোচনা করলাম, আলাদা করে অনলাইনে ফর্ম পূরণ করে একটি শুনানির ডেট নিয়ে সেই কেস নাম্বার অনুযায়ী তিনি সেদিন উপস্থিত হবেন এবং সেখান থেকে সেদিনকে তার নামে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। এই পদ্ধতির বাইরে কিন্তু ওয়ারিশদের সম্পত্তির ক্ষেত্রে আর কোনোভাবেই নামজারি করে খতিয়ান সংশোধনের সুযোগ থাকছে না। অর্থাৎ একটু কমপ্লিকেটেড হয়ে গেছে। তারপরেও বিষয়টি দুঃসংবাদ হলেও, ভূমি মালিকদেরকে একটু হয়রানি করা হলেও এখন থেকে কিন্তু খতিয়ান নিয়ে পরবর্তীতে আর কোনো ঝামেলা হবে না। অর্থাৎ খতিয়ান তৈরি হলে যে মিস কেস হয়, পরবর্তীতে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হয়, এগুলো হওয়ার কিন্তু কোনো সুযোগ রাখা হচ্ছে না। এক প্রকার সুসংবাদই বলা যায়, কিন্তু ভূমি মালিকরা যে প্রচলিত নিয়মে অভ্যস্ত সেটির থেকে কিন্তু বের হয়ে আসতে হচ্ছে এবং ভূমি মালিকদেরকে এই নিয়ম মেনেই নিজেদের সম্পত্তিগুলো নামজারি করে খতিয়ান সংশোধনের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয়, কোনো দালালের শরণাপন্ন না হয়ে কোনো মাতবরের শরণাপন্ন না হয়ে সরাসরি একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, তার শরণাপন্ন হবেন কিংবা তার মাধ্যমে কার্য সম্পাদন করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান, কোনো ধরনের তথ্য নিতে চান, সহযোগিতা নিতে চান, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।